সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
GM ডোয়েডো কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ সাহা আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আলামিন ভাই আপনাদেরকে নতুন মডেলের একটি গাড়ি দেখাবে। তো আলামিন ভাই, গাড়িটি সম্পর্কে আপনি কিছু বলেন।
এই গাড়িটা হচ্ছে আপনার যাকে গ্রাম্য ভাষায় বলা হয় ভ্যান গাড়ি, বুঝছেন ভাই?
জি জি ভাই।
এই গাড়িটাতে আমরা ব্যবহার করছি টাটাই মোটর, ঠিক আছে?
জি জি ভাই।
তারপরে আপনি কাছ থেকে একটু ভালোভাবে দেখেন, ঠিক আছে?
জি। গাড়ির
তারপরে আছে ডিজিটাল মিটার, ঠিক আছে?
ডিজিটাল মিটার না ভাই?
Digital meter.
গাড়ির তো ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া। হ্যাঁ,
না না, এটা ব্যাটারি নাই, আপাতত ব্যাটারি আমরা তুলি নাই, ব্যাটারি আর পরবর্তী সময় তুলবো।
এটা কি লিড অ্যাসিড পানি ব্যাটারি ব্যবহার করেন না?
জি জি জি, এটা আমরা পানি ব্যাটারি ইউজ করি।
কয়টা ব্যাটারি ভাই?
বাইরের মধ্যে 5টা ব্যাটারি আছে, ঠিক আছে?
ও, গাড়ির সকেট জাম্পারও তো হেভি। হ্যাঁ,
গাড়ির সকেট জাম্পার ভাই হেভি, দেন হেভি।
এটা চাকার সাইজ কত?
এটার
16, 275 16।
275 16 ভাই, বড় জায়গা।
এর বডির সাইজ কতটুকু ভাই?
বডি আছে আপনার লম্বায় আছে 6 ফিট, আর পাশে আছে আপনার 4 ফিট।
পাশে গাড়িটা কতটুকু লোড দেওয়া যায় ভাই?
এটা লোড আপনার 1 টন, 1 টন দিয়ে যে আপনি চালান তাহলে আপনার গাড়িটা মনে হয় সবচেয়ে ভালো চলবে।
জি,
আপনি চাইলে 1 টন উপরও দিতে পারবেন।
এক টন লোডে কয় কিলো চলবো ভাই?
1 টন লোডে আপনার 110 থেকে 115 কিলো প্লাস চলবে। আর লোকে আরো বেশি চালায়, কিন্তু আমরা অত বলি না, বললে মানুষ মনে করবো কি জানেন, যে ভাই চাপা মারতেছে, আসলে চাপা না।
এই গাড়িগুলোই তো আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দেন না?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, কোনো সমস্যা নেই।
কাস্টমার চাইলে আপনার অন্যান্য কালারও করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমারের রুচির উপর নির্ভর করবে কালারটা, যে কোনো কালার।
এর বডির সাইজ ছোট বড় করা যায়।
হ্যাঁ, ছোট বড় করা যাবো। আপনি যদি কোন আমি 4 ফুট বাই 5 ফুট নিবো, সমস্যা নাই, এটাও করে দিব।
আপনাদের শোরুমের ঠিকানা কোন জায়গায় ভাই?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাগরদিঘী বাজার, ঘাটাইল টাঙ্গাইল।
তো ভিউয়ার্স, এখানে এই গাড়িগুলি ছাড়া আরও নিত্য নতুন মডেলের বিভিন্ন গাড়ি আমাদের এখানে পাওয়া যায় এবং কাস্টমারের চাহিদা অনুযায়ীও গাড়ির অর্ডার নেওয়া হয়। তো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই গাড়িগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।